কিরে Fight2Kill, বটলার করে বটলা, তোর তো দেখি ফেসবুকে ঢুকলেই শুধু চ্যালেঞ্জ ভিডিও চ্যালেঞ্জ ভিডিও।
ওরে বাবা,
খেলবি নাকি আমার সাথে কাস্টম? সাহস থাকলে আমার সাথে কাস্টম খেলে দেখ। তুই তো পুরোই বটলা, আর আমি কে চিনিস? পরিচয় দেওয়ার সময় নাই। যাক, বটলার কাছে কেমনে পরিচয় দেবো, মাঠে পরিচয় হবে। অপেক্ষা রইল আমরা বটলার করে বটলা। Fight2Kill, সাহস থাকলে খেলিস আমার সাথে।
গায়েস ঘটনা কি, আমাদের দেলোয়ার ভাই আমার কাছে ভিডিও পাইস। গায়েস কি হচ্ছে, পরিচয় দেওয়ার সময় নাই। তোদের বড় ভাই জিগা দেলোয়ার কিনা, আমি Fight2Kill, আমাক জিগাতি করছে আর আমাক কাস্টম চ্যালেঞ্জ দিয়ে দিল। হইলি না তো ভাই, দেলোয়ার এখনই লবিত আনতে হচ্ছে আমার, না হলে তো মান সম্মান থাকছে না। কই রে Delwar?
A few moments later.
Hello, হ হ দেলোয়ার ভাই, আমি Fight2Kill.
Fight2Kill না? আরে বেটা, তোর না কবে রিকোয়েস্ট পাঠাইছি, একসেপ্ট করিস নাকি?
না না দেলোয়ার ভাই, আপনি কিছু মনে করেন না ভাই, আমি তো আপনার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে ফেলেছি।
তোর না বললাম কাস্টম খেলার জন্য,
হ হ দেলোয়ার ভাই, আমি কাস্টম খেলবো তো।
তোর সাথে খেলে না দেখি কি পারা পারিস। খালি ভিডিওর মধ্যে দেখি, কিন্তু দেখি বাস্তবে কি খেলা খেলতে পারিস।
ওরে দেলোয়ার ভাই, কসি দেলোয়ার ভাই, আমি তো ফ্রি ফায়ার কমিউনিটির হ্যাকার। কসি আপনি আমার কাস্টম চ্যালেঞ্জ দিয়ে ফেলেছেন, আমি তো বিশাল বড় ভাগ্যবান। মানে কি বলো, আমার তো মাথায় কাজ করছে না, বুঝছেন দেলোয়ার ভাই। কিন্তু কাস্টম আপনি এইভাবে আমাকে চ্যালেঞ্জ দিচ্ছেন কা, একটু ভালো টালো করে করতে পারতেন।
আর কাস্টম খেল বট, কাস্টম খেল।
আরে দেলোয়ার ভাই, আমি বট না ভাই, আমি কাস্টম খুলে ফেলছি। দাঁড়ান ভাই, একটা মিনিট দাঁড়ান। আপনি আমাকে চ্যালেঞ্জ দিয়েছেন, আমি কাস্টম না খুলে খুলবে কিনা? আপনি একটুখানি দাঁড়ান দেলোয়ার ভাই, আমি কাস্টম খুলে ফেলিস, এই দেখেন খুলে ফেলিস। কইছি কাস্টম তো খুলে ফেলিস দেলোয়ার ভাই, দেখেন সব ঠিকঠাক আছে নাকি দেখেন।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে কি স্টার্ট কি দেবো দেলোয়ার ভাই?
হ্যাঁ স্টার্ট রাখ যখন তখন।
বলছি দেলোয়ার ভাই, আপনি কি হ্যাক ম্যাক নিয়েছেন নাকি?
তোর সাথে আবার হ্যাক লাগে নাকি খেলতে?
আরে সি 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 দেলোয়ার ভাই, বলছি আমি তো হ্যাকার, আপনি যে আমার কাস্টম চ্যালেঞ্জ দিয়েছেন, আপনি কি জানেন আমি কমিউনিটির হ্যাকার?
হ্যাক আমি আর বুঝি না তো।
ঠিক আছে চলেন মেসেজ চলেন দেখাচ্ছি। ওরে দেলোয়ার ভাই আসছে, এ দেলোয়ার ভাই, ও আল্লাহ, এ দেলোয়ার ভাই, ইরি দেলোয়ার কিডা, আ দেলোয়ার আমার কাস্টম চ্যালেঞ্জ দিয়েছে ভাই। ও দেলোয়ার, ও আল্লাহ, এ দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই, আয় হাই, দেলোয়ার ভাই কি নেট না নাকি? ও দেলোয়ার ভাই, বটলা দেলোয়ার, বটলা দেলোয়ার ভাই, লাইক সিরিয়াসলি কোন ঝাঁপ মারেছে ভাই দেলোয়ার ভাই? এই দেখেন আমি, এই দেখেন
ওরে বাবা,
দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই, ওয়াল্লাহ, ও রে আমাকে না, আমি এলিমিটেড থাকি গাইস। পাট নিতে পাট খেতে ফেলা দেয় দেলোয়ার ভাই আমাকে।
খতম।
দেলোয়ার ভাই মারেন, দেলোয়ার ভাই মারেন, দেলোয়ার ভাই আমাকে মারেন। ও কি রে, আবার পাট নিতে পাট খেতে ফেলা দেয়। ও দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই যেভাবে চ্যালেঞ্জ দিয়েছে আমাকে, কথা মতো শুনি মনে হলে তো হেভি খেলে। আর শিওর হয়তো বা নতুন মালমূল কিনেছে। কোথায় দেলোয়ার ভাই? আমি দেলোয়ার ভাই খুঁজে পাচ্ছি নি। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি, আমাদের ফ্রি ফায়ারের দেলোয়ার ভাই হারিয়ে গিয়েছে। দেলোয়ার ভাইকে খুঁজে পাচ্ছি না। দেলোয়ার ভাই কোথায় আপনি? ও দেলোয়ার ভাই, ওয়াল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ, দেলোয়ার ভাই খেপে গেছে ভাই, দেলোয়ার ভাই খেপে গেছে। ওরে দেলোয়ার ভাই এলিমিনেট হয়ে গেছে। ও দেলোয়ার ভাই, ও দেলোয়ার ভাই, এই খেলা নিয়ে দেলোয়ার ভাই আমাকে চ্যালেঞ্জ দিল নাকি? দেলোয়ার ভাই মানে, ও গায়েস, দেলোয়ার ভাই মানে আমাকে ছয় নম্বর পর্যন্ত ছাড়িয়ে দিল গায়েস। এবার যে কি মারা মারবেন দেলোয়ার ভাই আমাক। ও রে জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি দেলোয়ার ভাই শেষ। বলছি দেলোয়ার ভাই, আপনি যে আমাকে কাস্টম চ্যালেঞ্জ দিলেন, আপনি তো মনে হয় সেই ভালো খেলতে পারেন, কিন্তু ভাই আপনি তো ম্যাচে হারিয়ে গেলেন।
আরে ভাই একজনের কাছে হ্যাক কিনছিলাম, হ্যাকে তো কাজ হল না, মনে হচ্ছে যে মারি উড়ে ফেলাবো, মানে কান মান ফাটা লাগবে। এখন যে কোনো কাজ নেই, ফেরত দিতে হবে মনে হয়।
এটা ফেরত দেশা লাগবে।
আরে দেলোয়ার ভাই, আপনি তো ভাই মালটা সুবিধার না, আপনি আমাকে হারানোর জন্য হ্যাক পর্যন্ত কিনে ফেলেছেন। ওরে দেলোয়ার ভাই, আপনি সত্যি লিজেন্ড। দেলোয়ার ভাই, আমি এখনই ভাই আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করা দেবো। আপনি হ্যাক কিনে আপনার অ্যাকাউন্টে লাগাইছেন, হ্যাঁ, আর আপনি আমাক মারার জন্য ভাই আপনি হ্যাক কিনেছেন। আপনার অ্যাকাউন্ট কিন্তু ভাই আমি এখনই সাসপেন্ড করা দেবো।
আরে Fight2Kill ভাই, কিছু মনে করেন না, এই ফার্স্ট টাইমই হ্যাক কিনছি, কিন্তু আমি জানতাম না যে এরকম হবে। আপনি যদি সাবমিট করে দেন আমার আইডিটা, প্লিজ আমার আইডিটা সাবমিট করেন না, অনেক কষ্ট করে আইডিটা বড় করছি।
না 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 দেলোয়ার ভাই, এটি তো হবে না ভাই, আমি আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করাবো। আপনি হ্যাক কি করতে লাগাইছেন? আপনি হ্যাক লাগা আমার কাস্টম চ্যালেঞ্জ দিয়েছেন ভাই। দেখেছেন, আমি কলাম না আমি গেরিনা ফ্রি ফায়ারের লোক, আপনি আমাক হারাতে চাইছেন, কাজ করিনি ভাই, আমি আপনার এটি সাসপেন্ড করা দেবো।
ভাই কিছু মনে করেন না, ভুল হয়েছে ক্ষমা করে দেন। আসলে বুঝছিলাম না আপনি এরকম খেলতে পারেন, আর এইভাবে যে আমার আইডিটা সাবমিট করে দিবেন আমি তো বুঝতে পারিনি। তাহলে এরকম হ্যাক ইউজ করতাম না, আপনার কাছে বলতাম না।
ঠিক আছে দেলোয়ার ভাই, আমি তো মানুষ, আমি তো রোবট না, আমার ভিতরে অনেক মানবতা আছে। এবারকার মতন আপনাকে ছাড়িয়ে দিলাম, নেক্সট টাইম আর হ্যাক ট্যাক নিয়ে ভুলেও আমার কাস্টম চ্যালেঞ্জ দিতে আসেন না, তাহলে কিন্তু আজকে যেমন মারি মুতা ফেলেছি, ওই দিনকেও কিন্তু ভাই মাইরে মুতা আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করার দম নেব নে, বুঝতে পারছেন?
ভাই হয়েছে কি, আমি তো বুঝছিলাম না যে আপনি আমার সাথে খেলবেন, এই জন্য দেখলাম যে আপনি একটু চাপাবাজি মারলাম, দেখে আসলে আপনি খেলছেন আমার সাথে।
ওরে বাটপার, সিরিয়াসলি?
হ্যাঁ ভাই আসলেই। আর আপনি যে সত্য এটা তো বুঝতে পারছিলাম না, এই যে খেলার পর বুঝলাম।
ঠিক আছে ঠিক আছে দেলোয়ার ভাই, ভালো হয়ে গেলে ভালো, আমিও ভালো থাকবো সবসময়, ভালো থাকবেন আপনারা।
আর মাঝে সাথে আমার সাথে খেলেন, এই জন্য তো আপনারই করলাম, এই যে চাপাবাজি করলাম, বুঝেন নাই, একটু খেলেন আমার সাথে।
ঠিক আছে ঠিক আছে দেলোয়ার ভাই, আপনার চাপাবাজি অনেক সুন্দর ছিল। আল্লাহ হাফেজ।